আসসালামু আলাইকুম। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারেন জলপাইয়ের এই সিজনে। খুব সহজেই রান্না করা যায়, সেটাই শেয়ার করছি আজকে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চলুন শুরু করা যাক। এক কেজি জলপাই নিয়েছি আমি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে জলপাইয়ের গায়ে যেন কোনো পানি লেগে না থাকে। একটা নাইফের সাহায্যে সুন্দর করে কেচিয়ে নিচ্ছি। আমি কিভাবে কাজটা করছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমার সবগুলো জলপাই কাচানো হয়ে গিয়েছে আর দেখতে হয়েছে অনেকটা এরকম। এখন একটা আচারের মশলা তৈরি করে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ছটা শুকনো মরিচ, এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ শাহি জিরা বা মিষ্টি জিরা, এক চা চামচ জিরা। এখন এগুলোকে হালকা একটু টেলে নিচ্ছি। যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে ঠিক ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। সেম প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, দুটো তেজপাতা, তিনটে শুকনো মরিচ, দুটো দারচিনি, দুটো সাদা এলাচ, চার পাঁচ কোয়া রসুন কুচি, হাফ চা চামচ আদা রসুন পেস্ট। এখন এই মশলাগুলোকে তেলের সাথে ভালো করে ভুনিয়ে নেব। ভুনতে ভুনতে যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আগে থেকে কেচিয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালকা একটু নেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রামের চিনি। এক কেজি জলপাইয়ের জন্য পাঁচশো গ্রাম চিনি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, তবে আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে গুঁড়া করে রাখা পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের মতো, দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিলে জলপাইটা সংরক্ষণ করে রাখা যাবে এক বছরের মতো নর্মাল ফ্রিজে। তারপর এভাবে রান্না করতে থাকবো যতক্ষণ না জলপাই সেদ্ধ হয়ে আসে। এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমার রান্না করতে করতে জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর দেখতে হয়েছে অনেকটা এরকম। নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি আবার সেই গুঁড়ো করে রাখা পাঁচফোড়নের গুঁড়ো। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট সিদ্ধ হয়েছে।
এ তো হয়ে গেল ঝটপট টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।